সাগরদিঘির কাবিলপুর এলাকায় রাস্তা তৈরিতে বাধা দিচ্ছেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কেতাবুদ্দিন। এই অভিযোগ তুলে গ্রামের মহিলা সহ স্কুলের ছাত্রছাত্রীরা পূর্ত কর্মাধ্যক্ষের বাড়ির সামনে বিক্ষোভ দেখালো। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ কয়েক বছর পর এই এলাকায় রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা মাপার কাজও শুরু হয়ে গিয়েছে, কিন্তু সেই রাস্তা তৈরিতে বাধা দেওয়া হচ্ছে। তাই বৃহস্পতিবার 22শে অগস্ট পূর্ত কর্মাধ্যক্ষের বাড়ির সামনে বিক্ষোভ দেখায় এলাকার মহিলা ও স্কুলের ছাত্রছাত্রীরা। জানা গিয়েছে, কাবিলপুর পঞ্চায়েতের কলোনিপাড়া গ্রামের যাতায়াতের রাস্তা নেই। গ্রাম ও বাগানের মধ্যে দিয়ে সাধারণ মানুষ চলাচল করেন। বর্ষাকালে কাদামাখা পথে চলতে অসুবিধা হয়। স্কুল ও কলেজে যেতে সমস্যায় পড়তে হয় পড়ুয়াদেরও। বিশেষ করে সমস্যায় পড়ে পড়ুয়ারা। অসুস্থ ও গর্ভবতী মায়েদেরও অসুবিধা হয়। দীর্ঘ প্রায় 60 বছর ধরে সরকারি পাকা রাস্তার দাবি জানিয়ে আসছেন এলাকাবাসীরা। এলাকাবাসীর দাবি মেনে স্থানীয় প্রশাসন গত সপ্তাহে মাপজোপ করে রাস্তার সীমানা নির্ধারণ করে। কিন্তু রাস্তার সীমানা নির্ধারণ হওয়ার পর স্থানীয় বাসিন্দাদের একাংশ আপত্তি জানিয়ে পুনরায় রাস্তার মাপজোপের প্রস্তাব দেয়। ফলে রাস্তার কাজ বন্ধ হয়ে যায়। রাস্তার কাজে বাধা দানকারী সকলেই পূর্ত কর্মাধ্যক্ষের আত্মীয় পরিজন বলে গ্রামের বাসিন্দাদের দাবি। ফরিদা খাতুন তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কলেজ কিছু কিছু যেতে পারে না। আমরা রাস্তাটাই চাই। আমাদের বাচ্চার ডেলিভারি করছি একটা, তাও আমাদের মারা যেতে পারে না। রাস্তা দিয়ে আমরা চেড়ে চুড়ে নিয়ে যাচ্ছি। তো আমাদের রাস্তা চাই। আমাদের মুখদার একটা মরছে, তাও আমরা চেড়ে চুড়ে নিয়ে যাই, গোরস্থানে মাটি দিচ্ছি। আমাদের রাস্তা নাই।
রাস্তাটা মাপা হয়েছে?
রাস্তা সরকারি আমি এসে আমাদেরকে মেপে দিয়ে গেছে।
ও সরকার করে দিচ্ছে?
হ্যাঁ, সরকার করে দিয়ে গেছে।
কতদিন?
সরকার মেপে দিয়ে গেছে সরকারি রাস্তা আমাদের।
কতদিন পরে গ্রামে রাস্তা হচ্ছে?
40-60 বছর পর আমাদের।
আপনারাকে কে বাধা দিচ্ছে?
কেতাবুল আমাদের বাধা দিচ্ছে।
কোন পার্টির?
কেতাবুল মেম্বার, তৃণমূল পার্টি।
কোন পার্টিরও? আপনাদের দাবি কি আজকে?
আমাদের দাবি রাস্তায় আমরা চাই, তাছাড়া কিচ্ছু চাই না।
আনমেরা বিবি তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জলকরের উপর দিয়ে যেতে পারছে না। হ্যাঁ, সেই জলকরের উপর দিয়ে যেতে পারছে না, আমরা রাস্তা চাই।
কতদিন ধরে রাস্তা পাননি আপনারা? আপনি তো অনেকদিন আছেন, কতদিন ধরে রাস্তা পাননি?
কতদিন থেকে বন্ধ আছে
হ্যাঁ, রাস্তা নাই, রাস্তা নাই কত বছর ধরে?
রাস্তা হয়নি, পাননি গ্রামে,
আমাদের 50 বছর থেকে আমাদের এই রাস্তা নাই। আমাদের মেম্বার আমাদের কাজ করে দিচ্ছে না।
মানে গ্রাম যতদিন হয়েছে রাস্তা হয়নি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের নিষিদ্ধ জায়গায় বাড়ি কলোনি।
যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই পূর্ত কর্মাধ্যক্ষ কেতাবুদ্দিন শেখের দাবি, যে রাস্তা মাপজোক করা হয়েছিল সেই রাস্তা কয়েকজনের জমির উপর দিয়ে গিয়েছে, সেই জমির মালিকরা আপত্তি জানিয়েছেন, তাই নতুন করে একবার মাপজোক করে নিয়ে রাস্তাটা হোক। তিনি এও জানান, একজন জনপ্রতিনিধি হিসাবে ওই রাস্তা তৈরির ব্যাপারে তিনি সব রকমভাবে সহায়তা করবেন। কেতাবুদ্দিন শেখ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রধান বলুন বা পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ বলুন বা জেলা থেকে বলুন, যখন স্কিমগুলো হয় কারোর রাস্তা কিন্তু মাপজোক করা থাকে না। ওরা যেভাবে চায়, জনগণ যেভাবে চায় সেইভাবে স্কিমগুলো তখন বাধা দেওয়া যেত, তখন হয়তো প্রয়োজন মনে করেনি বা মাপজোকের প্রয়োজন মনে করেনি।
তো তখন তো বাধা দেওয়া যেত, তখন তো।
এখন মাপতে গিয়ে দেখা যাচ্ছে যে রাস্তাটা কোনো একটা জমিতে নেমে আছে। তাই এখানকার মানুষের বক্তব্য হচ্ছে যে রাস্তাটা যেহেতু জমিতে নেমে আছে, জমি থেকে সঠিক জায়গায় রাস্তাটা হোক।
আপনি জনপ্রতিনিধি হিসাবে আপনার কি দাবি যে মাপজোক করার পর রাস্তা হবে না রাস্তা এখনই হবে?
না, আমি তো চাইবো যে এখানে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমি জনপ্রতিনিধি হিসাবে আমি বলছি যে যেহেতু পার্শ্ববর্তী জমির মালিকদের আপত্তি আছে, তাহলে আরেকবার মাপজোক করে রাস্তাটা সঠিক নির্ধারণ করে রাস্তাটা করা হোক। এবং এই রাস্তাতে আমি পূর্ণ সহযোগিতা করব। আমি পঞ্চায়েত সমিতির একজন পূর্ত কর্মাধ্যক্ষ, আমি দায়িত্ব নিয়ে বলছি, মাপটা যখন সঠিক হবে তখন কিন্তু আমি নিজ দায়িত্বে এই স্কিমটা ভরে আমি এই রাস্তাটুকু করে দেবো।
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ গোপাল ঠাকুর, দেখাবো আপনাদের।
সাগরদিঘির কাবিলপুরে রাস্তা তৈরিতে বাধা দিচ্ছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ কেতাবুদ্দিন শেখ। গ্রামের মহিলা এবং ছাত্রছাত্রীদের নিয়ে এই অভিযোগ তুলে রীতিমতো তার বাড়ির সামনে বিক্ষোভ দেখান পড়ুয়া এবং মহিলারা মিলে। স্থানীয় সূত্রে জানা যায় যে দীর্ঘদিন ধরে এই এলাকার অর্থাৎ সাগরদিঘির কাবিলপুরের কলোনিপাড়া গ্রামের কোনো রাস্তা নেই। আর গ্রামের কোনো রাস্তা না থাকায় গ্রামবাসীদের চলাফেরা করতে হয় জমি এবং গ্রামের মধ্যে দিয়ে। দীর্ঘদিন ধরে দাবি তাদের এই এলাকার একটি পাকা রাস্তার, যে রাস্তায় না হওয়ার ফলে এলাকায় বিশেষত এই বর্ষাকালে কাদামাখা পথে চলতে অসুবিধা হয় ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে পথ চলতি মানুষের, এবং পাশাপাশি বিশেষ করে এই এলাকার কলেজ এবং স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের পথে চলতে অসুবিধা হয় এবং গর্ভবতী এবং অসুস্থ মহিলাদের রীতিমতো অসুবিধায় পড়তে হয় পাকা রাস্তা না থাকার জন্যই। আর দীর্ঘ ৬০ বছর ধরে এই এলাকার বাসিন্দাদের দাবি একটি পাকা রাস্তার। আর এই পাকা রাস্তার দাবি মেনে স্থানীয় প্রশাসন গত সপ্তাহে এই গ্রামের মধ্যে দিয়ে একটি পাকা রাস্তা করার জন্য মাপঝোঁক শুরু করে। আর মাপঝোঁক শুরু করায় নির্ধারিত মাপঝোঁক হওয়ার পর এলাকারই এক অংশের লোকের আপত্তিতে এই রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে যায়। আর এই রাস্তা তৈরির কাজ বন্ধ হয় রীতিমতো সেই কাজ বন্ধ হওয়ার ফলে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান এই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ কেতাবুদ্দিন শেখের বাড়িতে। তাদের দাবি যে যারা এই কাজটির বাধাপ্রাপ্ত করেছে, অর্থাৎ আপত্তি জানিয়ে আবার মাপজোকের জন্য দাবি জানিয়েছে, তারা রীতিমতো এই পূর্ত কর্মদক্ষ কেতাবুদ্দিনের বিভিন্ন আত্মীয় এবং পরিজনরা। ফলে গ্রামের রাস্তাটির কাজ আটকে গেছে। আর এই অভিযোগ তুলেই রীতিমতো গ্রামের ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়ারা এবং মহিলারা তার বাড়ির সামনে বিক্ষোভে সামিল হয়েছেন। অথচ গ্রামের পূর্ত কর্মদক্ষ কেতাবুদ্দিনের বক্তব্য যে তিনি বলেছেন যে আমার এই রাস্তা তৈরিতে কোনো আপত্তি নেই, তবে যারা আপত্তি করেছেন তাদের সেই এলাকা আরেকবার মাপযোগ করে নির্ধারিত মাপ হওয়ার পরেই এই রাস্তা তৈরি হোক এবং এই রাস্তাতে আমার পূর্ণ সহযোগিতা থাকবে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।